আসসালামু আলাইকুম দোস্ত, আমরা এখন দোস্তরা আছি, যাচ্ছি কোথায়? কোথায় যাওয়া হচ্ছে? দীঘা। দীঘা। নিউ ব্লগ চালু হচ্ছে এখন। আছে দোস্ত, ভাইপো, ভাইপো, ভাইপো।
গাইস, আমরা এখন খাচ্ছি আঁশফল। খোলাটা ছাড়িয়ে পুরোটা বলতে গেলে লিচুর মতো দেখতে, সেম একই জিনিস, কিন্তু লিচুর টেস্টটা হয়তো অনেকের পছন্দ হবে, অনেকের পছন্দ হবে না। যথেষ্ট ভালো, আমার তো খুব সুন্দর লাগে।
100 বার, 100 বার।
আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। আঁশফল বন্ধুদের থেকে জানলাম, গ্রামের দিকে বেশি হয়।
দোস্ত শহরে থাকে, ও গ্রামে শহরে থাকে। গ্রামে এসছে, গ্রামে শহরে লিচু খায়।
গাইস, আমরা এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এখন এখান থেকে আমরা যাব ধর্মতলার দিকে রওনা দেব। দেখা যাক, এত রাত প্রায় 10:30 মতো হয়ে এসছে। যদি আমরা বাস পাই তো ভালো, না হলে ট্যাক্সি আছে, সমস্যা হবে না। তারপর বাট ধর্মতলায় গিয়ে বাসে দেখে যোগাযোগ করব, তারপরে সেখান থেকে আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দেব। এখন দেখা
এটা আমাদের টিম।
ঠিক আছে।
ও নো।
একদম।
শিয়ালদা, শিয়ালদা।
मासी, मासी, उमेश को बुलाई थे।
দোস্ত, দোস্ত কই, দোস্ত? তাকাও দোস্ত, ব্যর্থ হয়ে গেছে। ঠিক আছে তো দোস্ত? হ্যাঁ। দোস্ত। সুন্দর সুন্দর সিনারিটা আর একটু দেখিয়ে দাও দর্শকদের।
Wow.
Just ওই দূরে Eden garden.
Eden Garden Stadium.
এখান থেকে কিছুটা দূরে।
তেরি দোস্ত, আমাদের বাস, এই বাস, ইন্ডিয়া টিম বাস। তো বাস এখানে দাঁড়িয়েছে, এটা কি কোলাঘাট, কোলাঘাটে দাঁড়িয়েছে। এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে।
বন্ধু, এটা বাস, তোমরা তো জীবনে দেখো।
শাহরুখ খান, আজিম ভাই, আজিম ভাই এ আছে। দোস্ত, জরুরি সূচনা, মা কালী হোটেলে বিয়ার, ইংলিশ সব পাওয়া যাচ্ছে, বিফ বাদে চলে এসো। কোলাঘাট যারা আসবে দীঘায়, মা কালী হোটেলে চলে আসবে, এখানে সব কিছু পাওয়া যাচ্ছে। দোস্ত, অনেক কিছু দেখা যাচ্ছে সাইডে, কিন্তু বলবো না কিছু আমি আর কি। এখন রাত 1টা 26। দোস্ত, চলো দেখা যাক আরও পরে কি কথায় হয়, সব দেখাবো, জুড়ে থাকো। তো দোস্ত, অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি আমরা একটা রুম পেয়ে গেলাম। আমার দোস্ত আজিম আছে সঙ্গে, দেখে নাও। রুমটাও বেশ খুব সুন্দর রুম। ও একটা ব্লগার আছে ওখানে, দোস্ত শুয়ে আছে।
ফাইনালি আমরা আমাদের রুমটা পেয়ে গেছি, অনেক খোঁজাখুঁজির পরে মনের মতো আমরা পেলাম।
চলো, এখন ঘুম পাইনি, ঘুম পাচ্ছে, সারা রাত ঘুম হয়নি, এখন ঘুমাবো। তারপরে উঠে আমরা কি করি, কোথায় যাই, সব দেখাবো তোমাদেরকে।
রুম আছে,
টাটা।
অ্যাম্বিশনগুলো খুব সুন্দর।
সো দোস্ত, ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠলাম, সবাই এখন জব্দের মধ্যে আছে। ভিআইপি ভিআইপি ফিলিংস লাগছে কিন্তু দোস্ত, কিন্তু এই যেটা আছে না, এই মেনু কার্ড, এটা দেখে সব শেষ। চিকেন বিরিয়ানি 260, চারটে পুরি 90, মানে বাকিটা যেটা আমাদের রুমের যা ভাড়া নিয়েছে নিয়েছে, বাকিটা এবার আর কি বলবো, থাক। দোস্ত, আমি দেখাচ্ছি আমার দোস্তদের সব কি অবস্থায় আছে। আমার দোস্তদেরকে দেখো যে এরা কি অবস্থায় আছে এখন, এদের হালাতটা দেখাচ্ছি। ভজ গৌরাঙ্গ, এ নরেন্দা, ও খগেন।
আর একজন আছে ভিতরে আছে, ওটা হচ্ছে ওয়াশরুম, বাথরুম ওয়াশরুম সব ভিতরে আছে। দোস্ত টিভি আছে কিন্তু দেখতে পাচ্ছি না, কারণ চালালে হয় নয় হচ্ছে, তাই দেখতে পাচ্ছি না দোস্ত। এখানে পাখা দেখতে পাচ্ছ, এখানেও পাখা আছে, লম্বা করে এসি লাগানো আছে, দেখে নাও। খুব সুন্দর পরিবেশ এখানে দোস্ত ঘুমিয়ে। দোস্ত আইকনিক জিনিস টেলিফোন, দেখে নাও, জীবনে তো দেখতে পারবে না, দেখে নাও টেলিফোন। হ্যাঁ, আবার রিমোটও আছে যেটা টিভির জন্য, এটা ওখান থেকে কাজ হয়।
কম্বলটা খুব সুন্দর।
সো দোস্ত এখন আমি আমাদের রুম দেখাবো। এই আমাদের রুম, দরজাটা বন্ধ করলাম। এখানে আছে, সর্বপ্রথম দেখিয়ে দিই, এটা হচ্ছে এসির রিমোট, রিমোট কন্ট্রোল, এখান থেকে কন্ট্রোল করা হয় এসিটাকে। এখানে সোফা আছে, এখানে এটা টেবিল দেওয়া আছে, ডবল বেড, এই বেড। দোস্ত
তো গাইস ফাইনালি বহুত মজা করছি, হাই।
গাইস আমরা এখন এখানে প্রচুর মজা করছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর অ্যাম্বিয়েন্স রুমের।
আচ্ছা
খুব হ্যাপি আমরা, ফাইনালি আমরা খুব হ্যাপি, খুব সুন্দর রুম পেয়েছি,
জাস্ট এক কথায় অসাম।
গুড,
আমরা খুব হ্যাপি তার জন্যে।
খুব মস্তি হচ্ছে, খুব এনজয়, খুব এনজয়।
খুব
আপনারা এখানে এই লাইটটা দেখতে পাচ্ছেন, এই লাইটটা এত সুন্দর একটা মানে পারফরমেন্স দিচ্ছে লাইটের ফোকাসটা না, just wow, just wow.
আমরা এখন অনেক টায়ার্ড, তাই আপনাদেরকে এনজয়ের ভিডিওগুলো দেখাতে পারছি না। কিছুক্ষণ পরে আমরা উঠবো,
তারপরে আরো ভ্লগ আসবে ইনশাল্লাহ,
আরো নতুন
Friends
আরও দেখে নাও
নতুন ব্লগ নিয়ে উপস্থিত হবো আমরা।
এখানেই সমাপ্ত করছি, আবার দেখা হবে সমুদ্রের পাড়ে।
দোস্ত। এখানে দেওয়া আছে একটা ছোট্ট মতো একটা আলমারি, তো এর মধ্যে এখানে দুটো মানে ব্ল্যাঙ্কেট ছিল, আর এখানে আমাদের ব্যাগ রাখা হয়েছে। তো চলো এটা বন্ধ করে দিলাম। আচ্ছা, এখানে আপাতত আমাদের ব্যাগগুলো আছে, এখানে মিরর দেখতে পাচ্ছেন। আচ্ছা
পাপ্পুর ছবিটা উঠে দেয়, পাপ্পুর ছবিটা দেয়,
দোস্ত এখানে আছে টেলিফোন, এখানে টেলিফোন আছে,
গান বলতে বলতে ছবিটা উঠে গেছে। কুংফু ম্যান।
এখানে আছে একটা টিভি আছে, সেট টপ বক্স। দোস্ত এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে যেটা আমি আপনাদেরকে দেখাবো। ইন্টারেস্টিং জিনিসটা হলো এখানে একটা ছোট্ট ফ্রিজ দেওয়া আছে, যেটা আমরা ইউজ করতে পারবো।
ফ্রিজও আছে তোমার,
এটা আমরা আমাদের নিজেদের মতো ইউজ করতে পারবো। এখানে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এই দেখিয়ে দিলাম, এটা আমরা নিজেদের মতো ইউজ করতে পারবো।
এ দোস্ত দোস্ত আজ উল্টো পাল্টা কিনে এনে ওতে রেখে দেবো।
তো আবার এখানে একটা ব্যালকনি আছে,
ওতে চিল বিয়ার কিনবো, চিল বিয়ার কিনে রাখ।
ব্যালকনিতে আমরা দেখাবো। এখানে আমাদের রাহুল ভাইজান আছে, এটা অন্য বিল্ডিংয়ের কাজ হচ্ছে। তো চলো ব্যালকনিও দেখে নিলে। দোস্ত রুম তো খুব সুন্দর দেখলে।
এখানে আমি আপনাদের দেখাবো আমাদের বাথরুমটা। দোস্ত খুব সুন্দর একটা বাথরুম আছে এখানে। সর্বপ্রথম এখানে একটা বেসিন আছে, বেসিনটা দেখে নিন, খুব সুন্দর। আর এখানে আছে খুব সুন্দর একটা বাথরুম এখানে দেওয়া আছে, গিজারও আছে, অসুবিধা নেই, সব রকম। খুব সুন্দর একটা কোমর আছে, ওখানে একটা বালতিও আছে এখানে। খুব সুন্দর পরিবেশ আমাদের, দেখে নিন। দোস্ত এখন একজন যাচ্ছে বাথরুমে।
हेलो तो मेरा यार मिल गया, मुबारक हो। सामान्य तुझे तो तेरा यार मिल गया, तूने दिल पे चलाई संग मेरे, ओ दिल पे चलाई छुरिया,
ओ दिल पे चलाई छुरिया।
দোস্ত আমাদের রুমের রিভিউ দিয়ে দিলাম, vlog।
A few moments later.
দোস্ত আমরা এখন লুঙ্গি পরে আছি, দেখে নাও লুঙ্গি পরে এখন যাওয়া হচ্ছে, সব নিচে যাবো এখন।
এই রে কি এরম একটা ছবি তোল ভালো। আমি এটা ধরে আছি, ধরতে পারছি না।
দেখে নাও আমার দোস্তরা এখন মানে লক দরজায় লক লাগাচ্ছে, আশিক ছবি তোলার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। ও দোস্ত লুঙ্গি, দোস্ত লুঙ্গি, দোস্ত এ আজিম লুঙ্গি দোস্ত, হাই হ্যালো করো, ব্লগ চলছে।
গাইস আমরা এখন সমুদ্রের দিকে যাচ্ছি,
হ্যালো দোস্ত।
সুন্দর
সো দোস্ত দীঘা আজকে প্রথম দিন, বেরোলাম রুম থেকে, অনেক জার্নির পরে, অনেক ঘুম নষ্টর পরে বেরিয়ে গেলাম আজকে
বললে হয়তো পানি হবে। সারা রাত বাসে ঠিকঠাক ঘুমাতে পারিনি, চোখ
দোস্তদের গ্রুপ নিয়ে। তো দোস্তদের ফিডব্যাক জানবো আজকে। বলো তোমার আজকে মেহনতের ফল বলো।
সকাল থেকে আমরা রুমে ঢুকেছি, তখন বাজে 5টা বেজে 10 মিনিট।
বাস স্ট্যান্ড পিছনে আর একটু পিছনে যাবো।
অনেকটা দূরে, উড়িষ্যা বর্ডারের কাছে।
দোস্ত।
তো গাইস আমরা এখন যাচ্ছি সমুদ্রের দিকে। সেই 5টা 10 বেজে তখন আমরা হোটেলে প্রবেশ করেছিলাম। হোটেলে কিছুক্ষণ রেস্ট নিলাম।
আজা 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 এ দোস্ত আ গয়া।
চোখ চোখ এই দেখতে পাচ্ছ, চোখ ঢুকে গেছে। কাল সারা রাত বাসে ঠিকঠাক ঘুম হয়নি, ঠিক আছে। আপাতত এখানে, বাকিটা সমুদ্রের পাড়ে গিয়ে দেখি।
তো দোস্ত শুনলে সব কিছু, এখন আমরা যাচ্ছি সমুদ্রের দিকে।
সকল বন্ধুকে দেখিয়ে দাও,
তো দেখে নাও আমাদের বন্ধু ওই একজন আছে আমাদের, ভালো করে দেখে নাও।
পান্ডা সব দোস্ত দেখিয়ে দাও। ভাই এইটা দেখা,
এই তো এই তো, চলো দোস্ত।
প্রথমবার দীঘাতে এসেছি।
তো দোস্ত চলো দেখা যাক আরো ওপারে গিয়ে যা যা করো। এখানে দোকান দেখতে পাচ্ছেন আপনারা বহুত। ও নো দোস্ত, আমরা এবার থেকে যাব।
আমাদের বুদ্ধি দেখে দাও দোস্ত, এটা জাহাজ বাড়ি।
দোস্ত জাহাজ বাড়ি, জাহাজ বাড়ি এটা আসার চেষ্টা করেছিলাম কিন্তু আমাদের ভিজিট হয়নি, ক্যান্সেল করে দিয়েছে।
আমরা এই রুমটায় আছি।
আমাদের আধার কার্ড দেখে আমাদের বার করে দিয়েছে। দোস্ত এখানে চলে এসো। Amirul lungi dance, lungi dance, wow. দোস্ত ব্লগটা লাইক কমেন্ট শেয়ার তো করবে, ওটা তো পরের কথা, কিন্তু ব্লগটা দেখবে, আমাদের এনজয়টা দেখবে, আমরা কত এনজয় করি শুধু এটাই দেখবে। হ্যাঁ আজিম ভাই, হ্যাঁ গুড গুড গুড।
সবাই সাপোর্ট করো ভাইকে, সবাই সাপোর্ট করো।
ঠিক আছে দোস্ত, আরও কত কিছু দেখাবো তোমাদেরকে, বহুত কিছু। তো চলো টাটা। তো দোস্ত ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই ঐতিহাসিক
গন্তব্যে
দীঘা সমুদ্র সৈকত।
সেই বহু পুরানো পর্যটন কেন্দ্র,
আর কিছুক্ষণের মধ্যে চলে আসছি দীঘা সমুদ্র সৈকত।
যে দেখবে
দোস্ত দেখিয়ে দেবো। আমাদের দোস্তদের ইচ্ছে ছিল সূর্য দেখা, কিন্তু যে সূর্যটা ওঠার সময় দেখবে তখন সব রুমের ভিতরে ড্যান্সে ব্যস্ত ছিল। তো এখন দেখে নাও সূর্য।
তার ব্লগ তোমরা পেয়ে যাবে,
তো দোস্ত এখানে
সেটার ব্লগ এর পরে আপলোড হবে।
হ্যাঁ
গাইস আপাতত আমরা এখানে সমুদ্রের পাড়ে এসেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহান আল্লাহ, শত কোটি টাকার ভিউ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জীবনে
এ ভাই বোটিং করবে? এক লুঙ্গি পরে এসেছি, বোটিং করবো?
পয়সার কোনো দাম নেই জীবনে। দোস্ত দেখে নাও এই সেই দীঘা সমুদ্র সৈকত ভিউ।
রেসটা মেরে আসি তবে। আমার দোকান
এই দোস্তরা সব একে একে সামনে যাও। আমার দোস্তরা সব যাচ্ছে, একে একে সামনে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে আমার দোস্তরা, সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছে আমার দোস্তরা। চলে গেল আমার দোস্তরা, দেখে নাও। ঠিক আছে দোস্ত, এবার আমরা যখন নামবো তখন ভিডিও দেখাবো। আপাতত এই দেখে নাও, খুশি হয়ে যাও।
দোস্ত, দেখালাম তোমাদের ভিডিও, আপাতত এই পর্যন্ত। আবার হবে দুপুরবেলা, বিকালবেলা, সন্ধ্যাবেলা, অনেক বাকি আছে এখন, তো সব তোমাদেরকে দেখাবো। টাটা।